হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও। তো তোমাদের সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। তার আগের দিন চৈত্র সংক্রান্তিতে বানিয়ে নিয়েছিলাম নানা রকমের খাবার দাবার। আমাদের এখানে মানে চৈত্র মাসে রান্না করে রাত্রেবেলা সকালবেলায় খেতে হয় ওই বাসি খাবারটা। তো এখানে একটু বেগুন বানিয়ে নিয়েছিলাম, একটু মিক্সড সবজি, আর পুকুরে মাছ ধরে নিয়েছিল মাছ, আরও অনেক কিছু বানিয়েছিলাম। তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ডাল বানিয়ে নিয়েছিলাম লাউ দিয়ে, আর একটা কলা দিয়ে, কলা আলুর সবজি, আলু ভাজা, একটা বেগুনের, এই যে দেখতে পাচ্ছ। আর তারপরে মাছ ধরে নিয়েছিলাম, মাছ দিয়ে রান্না টান্না করে এগুলো সব রেডি রেডি করে রেখে দিয়েছিলাম। আর আমরা চলে যাচ্ছিলাম বাবার বাড়ি, কারণ বাবার বাড়ি থেকে তারপরের দিন চলে যাব মামার বাড়ি। তো যেতে যেতে দেখতেই পাচ্ছ রান্নাবান্না সব কমপ্লিট করে সারতে রেডি হতে রাত হয়ে এসছে, মোটামুটি 6:30 বাজে। আমরা বেরিয়ে পড়েছি। এখানে এসে নিয়ে শামসিতে স্টপেজে ফেসে গেছি ট্রেন স্টেশনে, তারপরেই পৌঁছে গেছিলাম। তো আমি আর তারপরে ভিডিও করিনি। তো ঠিক সকালেই উঠে স্নান টান করে চলে গেছিলাম মন্দিরে। মামারাও চলে এসেছিলো মন্দিরে। ওখানে ছেলে নতুন জামা কাপড় পরে ঠাকুরকে ভোগ প্রসাদ দিয়ে চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে এসে বাসি খাবারটা অল্প করে খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে যাব বলে রেডি হয়ে পড়েছিলাম। তারপরে যা পয়লা বৈশাখের দিন যা ঝড় বৃষ্টি শুরু হলো, এমনকি অনেক জায়গাতে পাথর পর্যন্তও পড়ে গেছে। তো আমরা সবাই বাড়ির সবাই রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি যে কখন বৃষ্টিটা ছাড়বে তো আমরা যাব। প্রায় 2-2.5 ঘন্টা রেডি হয়ে বসার পরে মানে ধীরে ধীরে বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা। তারপরে শেষে দেখছি যে আর কোনো মতেই মানে মেঘ আর ছাড়ছে না। তখন ভাবলাম যে একটা টোটো করা যাক, তাহলে আমরা অতটা ঘুরে যেতে হবে না, এই শর্টকাট ব্রিজ হয়ে চলে যাব। তো এই বাঁশের ব্রিজটা নদীর উপরে আছে, এতটাই শক্তপোক্ত যে এর উপর দিয়ে ট্যাক্সি, ম্যাজিক, অটো, টোটো সবই চলে যায়। তো আমরা ওটা দিয়েই পেরিয়ে চলে এসেছিলাম ধরমপুরে। সবাই জানোই যে ধরমপুরে মেলা কত বড় হয়। আর কে কে ধরমপুর থেকে দেখছো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। তো যেতে যেতে ভাবলাম আগে মামার বাড়ি গিয়ে ঢুকবো না আগে মেলার দিকে যাব, কারণ লাগেজগুলো সব মামাদের সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যে বৃষ্টি বৃষ্টি করছে, বাচ্চাগুলো আবার মেলা যদি না দেখতে পায় তো একটু ওদেরকে ঢুকিয়ে দেখিয়ে দিই। তো চলে গেছিলাম, গিয়ে ওদেরকে একটু খাইয়ে দিয়ে আর একটা করে খেলনা নিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম যে আবার যদি বৃষ্টি চলে আসে তো মেলাতে সমস্যা হয়ে যাবে, কারণ এই সময় তো বৃষ্টি হওয়ার কথা না। ওই জন্য ওই অনুযায়ী সব জায়গাতে প্যান্ডেল হয়ে আছে। পুরো মেলা মানে ভিজে টিজে একাকার, কারেন্টের ব্যবস্থা ছিল না ঠিকঠাক, লাইন আপ ডাউন করছিল। তো সেরকম ভিডিও করতে পারেনি যে কী কী কেনাকাটা করেছি। সব টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে মোটামুটি একটা একটা করে খেলনা আর একটা ওই পুচকিটার জন্য খেলনা নিয়েছিলাম। তো চলো আমরা এখন ভেলপুরিটা খেয়ে নিই, তারপরে খেয়েই বেরিয়ে পড়বো মামার বাড়ির জন্য।
তো ভেলপুরি খেয়ে প্রায় বেরিয়েই পড়েছিলাম। তো মেলার শেষে দেখতে পেয়েছি পাঁপড়ের দোকান। তো এরা দুই ভাই বোনের জেদ ধরেছে যে পাঁপড় নেব। তারপরে চলে এসেছিলাম, এসে দেখি প্রচুর আত্মীয় স্বজন চলে এসেছে। আমরাই সব থেকে লেট, আমরা এসে মোটামুটি 8:30টায় ঢুকেছি। তো বেশিক্ষণ আর অপেক্ষা না করে আমি একবারে ড্রেসটাই ছেড়ে নিলাম, কারণ এক দুপুরবেলা থেকে পরেছিলাম, বিরক্তি লাগছিল। আর এই পুচকিটার দোলনাতে শান বসে গেছে দেখো। তো তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলার দিকে দেখো তোমাদের দেখিয়ে দিই, এই সবটা মামার বাড়ি, সব ছামছাম। আর ওটা যেটা ছিল ওটা কালী মন্দির মামাদের বাড়ির। তারপরে সবাই দুপুরবেলা একসঙ্গে খেতে বসে গেছিলাম। তো আমাদের এখানে মানে পুজো পার্বণে পাঠা পড়তে গেলে এই মাংস আর ভাত, আর এর মধ্যে খুব বেশি হলে ডাল ভাজা। তো রাত্রেবেলা করেছিল অনেক কিছুই। তো তারপরের দিন সকালে আমি এটা দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ এখানে কেমনি আসর বসেছে। তার আগের দিন তো এত মানে লোকজন ছিল, তার মধ্যে এখানে ডাইনিংয়ে রান্নাবান্না হচ্ছিল বলে সেরকম আমি আর ভিডিও করতে পারিনি। সবাই শুধু খাওয়া দাওয়ার পরে বসে পড়েছে গল্পের জন্য। আরও অনেকজন আসেনি, ওরা সবাই ওই মেজো মামার বাড়িতে আছে। তো ওরাও এসে গেলে মানে পুরো হল ভর্তি হয়ে যেত। সব মামারা এখন সেপারেট হয়ে গেছে, আলাদা আলাদা থাকে। তো এখানে এই যে বাচ্চা পার্টিগুলো মোবাইল দেখছে, এই দৃষ্টি এসছে। তো তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। যে শান বলছে দিদুন বাড়িতে রাত্রিটুকুটাই থাকলাম, আরেকদিন গিয়ে থাকবো। তো তাই আবার চলে আসলাম মেলা। যে ও বলছে মা আমি কিছুতে চাপা হয়নি, জাম্পিং টাম্পিংয়ে উঠলাম না, একটু চলো না মেলা হয়েই বাড়ি যাব। তো চল তাহলে মেলা হয়েই বাড়ি যাওয়া যাক, এই ভেবেই বেরিয়ে পড়লাম মেলার জন্য। তো গিয়ে ও তো উঠে গেল একটা গাড়িতে। তারপরে ভাবলাম অনেক দিন হলো সেই ছোটোতেই টিকিট কেটেছি, চলো আজ একটু টিকিট কাটা যাক যদি কিছু লেগে যায়। তো খুলতেই দেখি যে একটা প্লাস্টিকের ঝুড়ি লেগে গেছে। তো চলো ঝুড়িটা নিয়ে নিয়েছি, তারপরে চলে গেছিলাম মেলার দিকে। মেলাতে গিয়ে এখানে সব দেখছিলাম যে কি কি আছে না আছে। অনেক খেলনাগুলোও কিনেছে আজকে। মা একটা ব্যাগ নিয়েছে আর আমি একটা ঝুড়ি নিয়েছি। সব দেখাচ্ছি, হাতে ধরে আছে। এই যে একটা টিকিট কেটে পেয়েছি, একটা কিনে নিয়েছি ঝুড়ি। তো ও বলছে এত দূর থেকে এত দূর কী করে যে তুমি নিয়ে যাবা? আমি বলছি না, যেমনি করে হয় নিয়ে যাবো। আর মা আমাদের দুই বোনের জন্য দুটো কানে নিয়ে দিয়েছে। তো ভিডিওটার বেশি লং করছি না, অনেক খেলনাগুলো তো দেখানোই হলো না, ওগুলো সব পরে দেখাবো। তো আজ এই পর্যন্ত, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye.